পূর্ব বর্ধমান কৃষি ঐক্য মঞ্চ মেমারি 1 ও 2 নম্বর ব্লক চাষিদের পক্ষ থেকে আজ বৃহস্পতিবার বীমা দেওয়ার দাবিতে পূর্ব বর্ধমান জেলার শাসক দপ্তরে বিক্ষোভ আন্দোলন করে ডেপুটেশন দিলেন আলু চাষিরা। বীমা কোম্পানি ও প্রশাসন নামমাত্র বীমার টাকা দেওয়ার ঘোষণা করার পরই আলু চাষিরা বীমা পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন বলেই দাবি তাদের। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন মহিলা সহ পুরুষ চাষিরা।
জবাব দিতে হবে।
এ বিষয়ে বিক্ষোভকারীরা কি বললেন দেখুন।
বর্ধমানে মেমারি 1 নম্বর ব্লক থেকে গত আলুর মরশুমে আমাদের যে আলুর ব্যাপক ক্ষতি হয়েছিল, সেই জন্য আমরা আমাদের অঞ্চলে শঙ্করপুর বাজারে আমরা পথ অবরোধ করেছিলাম। পথ অবরোধের মাধ্যমে আমাদের কৃষিমন্ত্রী আমাদের বার্তা দিয়েছিলেন যে আপনাদের নিয়ে বসা হবে। সেই মতো আমরা ডিএম অফিসে বসেছিলাম। তা দেখা গেল সেখানে 5টা অঞ্চলকে রিভিউয়ের মাধ্যমে উন্নতি করা হয়েছে। আমাদের গন্তা 2 নম্বর অঞ্চল মেমারি 1 নম্বর ব্লকে আর সাতগেছিয়া 1 নম্বর অঞ্চল 2 নম্বর ব্লকে সাতগেছিয়া 1 নম্বর অঞ্চলকে আমাদের ক্ষতি থেকে আওতা থেকে বাদ দেওয়া হয়েছে। সেই জন্য আজকে আমরা বারবার সমস্ত দপ্তরে আমরা জানিয়েও তার কোনো প্রতিকার পাইনি। আমরা ডিএমকে, এডিএমকে, আমাদের ডিডিএকে, আমাদের এডিএকে, আমাদের কৃষিমন্ত্রীকে সবাইকে জানিয়েছি। কৃষিমন্ত্রীর কাছে আমরা গেছিলাম গত 7 দিন আগে, উনি বলেছেন ডিএমকে সব বলে দিয়েছি, তোমরা কেন এখানে এসেছো, তোমরা ডিএম অফিসে গিয়ে তোমরা দরবার করো। সেই জন্য আজকে আমরা এসেছি ডিএম সাহেবের কাছে জানতে, আজকে আমাদের ন্যায্য বিমার টাকা, এখানে ক্ষতিপূরণ মানে হচ্ছে বিমার টাকা, যারা বিমা করেছে তারা পাবে, যারা বিমা করেনি তারা পাবে না। সেই জন্য আমাদের এই সরকারকে হেনস্থা করার জন্য যারা আধিকারিক আছেন তারা আজকে আমাদের এই কয়েকটা অঞ্চলকে বঞ্চিত করেছে, তার জন্য আজকে আমরা এসেছি। আমরা আজকে আমাদের বিমার টাকা যতক্ষণ না ঘোষণা করছে আমরা এখান থেকে যাব না। আমরা এখানে আমরণ অনশন পর্যন্ত করতে হলে আমরা করব।
পূর্ব বর্ধমান থেকে সৈকতদের রিপোর্ট, 24 Ghonta Live.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।